মিতা, এই যে এত সুন্দর চুল, এই চুল দিয়ার আগে কাইটা ফেলাইছিলেন কেন?
বলেন।
আমি আরে অনেক মানুষ কমেন্ট করছে এই চুলের জন্য যে চুলটি কাটা অন্যায় হয়েছে, কেন কাটছিলেন? এটা একটা দর্শকের কাছে এটা জবাব দেন।
আমি এই মাথার এই চুলটা রাখছি আজ থেকে প্রায় 15 বছর আগে।
হ্যাঁ।
কিন্তু আমি আমার নিজের দাড়ি মোছ আমি ওই কেসি দেওয়া বাড়িতে একটু একটু ছাঁটি আর কি।
হুম।
ইতিমধ্যে আমি একদিন বড়ুহা বাজারে গিয়েছি, বাজারে যাই না এক নাপিত ঘরে যাই না শেপ হওয়ার জন্য ওই নাপিত ঘরে গেছি।
হুম হুম
নাপিতে শেপ করে দেওয়ার পর আমি নাপিতকে বললাম যে আমার ভাই এই যে চুলের মাথাটা এই যে একটু বড় হয়েছে, এখানে এক এই পরিমাণে একটু একটা ফেস দিয়ে দিন।
হুম হুম
ফেস দেওয়ার পরে নাপিতকে আমি 100 টাকার নোট দিয়েছি। নাপিত আমাকে 20 টাকা ফেরত দেবে। বলে ভাই এই শেপ হইতে কি এখন 80 টাকা লাগে? বলে আপনার মাথার চুল কাটলাম।
হুম
বলে মাথার চুল কাটলাম, আপনি এই একটা ফেস দেওয়ার কারণেই আপনার এই 50 টাকা।
হুম।
উনি বললো যে 30 টাকা হলো সেবে আর 50 টাকা হলো চুল কাটা। আমি বলছি, এই একটা ফেস দেওয়ার আপনার এই 50 টাকা হয়ে গেছে। উনি আমাকে বললো যে ওই আমার মাথার চুল কাটলেও 50 টাকা, আবার একটু কাটলেও 50 টাকা।
একটু কাটলে।
তখন আমি নাপিত করলাম, চুল কেটে হালা, আমার চুলের দরকার নাই, চুল কেটে হালা, আমার চুল কাট। তখন যে আমি চুল কাটার জন্য প্রস্তুতি নিয়ে গেলাম, তখন আমার এই চুল কাটার জন্য নাপিত যখন এই কেসি এখানে নেয়, কেসিটা ফেরত আসে, চিরুনি এখানে দেয়, চিরুনি ফেরত আসে।
হ্যাঁ হ্যাঁ।
পরে 1 ঘন্টা ভরিয়া নাপিতে আমাকে এই চুলটা কেটে দেয়।
হুম হুম।
ওইখানে কিন্তু দর্শক ছিল, দর্শকরা বললো যে ভাই আপনার এত সুন্দর চুল, আপনি এই চুলটা কেটে না।
ইস।
বললাম যে না, আমার এই চুল কাইটা দিলে জ্বালাইবো, কিন্তু ও যে এই কথাটা বললো, এই কথাটা জ্বালাইবো না।
হুম।
এর কারণে আমার যে আমি চুল কাটিয়া ছোট্ট ছোট করে দিলাম। তারপরে দেন ইনশাল্লাহ আবার 2 বছরের মধ্যে আমার এই চুলটা আবার সেই আগের মতো হয়ে গেছে,
এখন আর বর্তমানে সেই পরিপূর্ণ হয়েছে।
সেই পরিপূর্ণ হয়ে গেছে।
এটা ঘটনা করছে কি বে, এই যে আমাকে মোর একটা কামলা ছিল, ওই তখন 10 টাকা করে কামলার দাম, মানে ব্যাকে যায় দৌড় বেড়ায় যায় হাইডে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
তেমন ব্যাকে কয় যে তুমি ব্যাকে দৌড় বাজা, তুমি হাইডে যাও, কয় যে, কয় দৌড় বেড়ায় গেলে 10 টাকা, আর যদি হাইডা যায় তাহলে 10 টাকা দিব। তো আপনি এই কামটা করছেন যে চুল ইটুকা কাটলে যখন 80 টাকা তোর খাটে দিব, এরকম একটা গেছে।
হ্যাঁ। আমাদের এক বড় ভাই ছিল, তার এক পাও ডিপিট আর কি, এক পাও ডিপিট।
হ্যাঁ
উনি গেছে টাঙ্গাইল শহরে জুতা কেনার জন্য। ওই দোকানদারে বলছে যে ভাই আপনার এই জুতার দাম কত? উনি বলছে যে আমার জুতার দাম হলো এই 400 টাকা। তখন বলছে যে না ভাই আপনি 200 টাকা নেন। পরে দোকানদারে বলছে যে আপনি 200 টাকা দেয় এই দুই জুতা পাইবেন না, আপনি এক জুতা নিতে পারবেন।
হ্যাঁ।
উনি বললো যে আমার এক জুতাই তো, আমার এক জুতার দরকার।
বাহ।
পরে জানি এক জুতা দেন, 200 টাকা দেন নিয়ে আসে আর এক জুতা দোকানদারের কানা।
মানে দোকানদার কান্দে।
এখন দোকানদার যে চিকরা চিকরি পারতাইছে, ওখানে পাবলিক জমে গেছে।
হ্যাঁ।
পাবলিক জমে কি হয়েছে এখানে, কি হয়েছে এখানে, কি হয়েছে? পরে যেন আমার এই নাসির ভাই বলল যে আমি জুতা কিনবার এসেছি, উনি বলল যে এই জুতার দাম 400 টাকা। আমি যখন 200 টাকা বলছি, উনি আমারে বলছে যে 200 টাকা তো না, 200 টাকা নিতে পারবেন, তবে এক জুতা নিতে পারবেন না, আমি দুই জুতা নিতে পারবেন।
জাকির বালা করছে। না, আমি একটা নিছি।
তখন নাসির ভাই বললো যে না, আমার একটা দরকার, আমি একটা নিলাম 200 টাকা দেয়।
বাহ।
দোকানদারের চিক্কিরের চোটে টাঙ্গাইল শহরের মানুষ এখানে সব জমা হয়েছে।
মানে দোকানদার দিছে শিক্ষা দিয়ে।
দোকানদার এমন শিক্ষা দিয়েছে, আর পাবলিকে বললো যে ঠিকই তো, আপনি যে কথা বলছেন উনি তো আর কথার কোনো বাইরে জানাই কে, এখন তো আপনি এই কথা কয়ে আপনি হাইরা গেছেন গা।
ঠিকই তো আছে।